আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। খোদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশার বাদশা কামলিওয়ালা। খোদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশার বাদশা কামলিওয়ালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। উঠল মাতুম মরু সাহারায়, কে এলো ওই খুলে আমেনায়, দেখো খুলে আমেনায়। উঠল মাতুম মরু সাহারায়, কে এলো ওই খুলে আমেনায়, দেখো খুলে আমেনায়। নিখিল ভুবন তোমার নামে, নিখিল ভুবন তোমার নামে, দরুদ পড়ে সাল্লি আলা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। সাক্ষ্য দিলে তুমি লা শরীকাল্লাহ, সৃষ্টি জগৎ সাক্ষ্য দিল তুমি রাসূলুল্লাহ, তুমি হাবিবাল্লাহ। সাক্ষ্য দিলে তুমি লা শরীকাল্লাহ, সৃষ্টি জগৎ সাক্ষ্য দিল তুমি রাসূলুল্লাহ, তুমি হাবিবাল্লাহ। আনলে তুমি খোদার বাণী, মুক্তির পথ পেল পাপি তাপি, যত পাপি তাপি। খুশি হয়ে ফেরেশতা সব, খুশি হয়ে ফেরেশতা সব একসাথে গেয়ে ওঠে সাল্লি আলা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। খোদার হাবিব ইয়া রাসূলুল্লাহ, বাদশার বাদশা কামলিওয়ালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা। আমার প্রিয় নবী কামলিওয়ালা, তোমার নূরে ত্রিভুবন উজালা।